বিসমিল্লাহির রহমানির রাহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারিখ 4/12/2023 ইং। 35 বছরের অভিজ্ঞতার আলোকে কনস্ট্রাকশন মালামালের রেট প্রদান। আজকে রডের বাজার মূল্য: বিএসআরএম রড 97,250 টাকা প্রতি টন, একেএস রড 94,450 টাকা প্রতি টন, কেএসআরএম রড 93,250 টাকা প্রতি টন, জিপিএইচ রড 94,550 টাকা প্রতি টন, বিএসআই, বিএসআরএম, এএসবিআরএম 85,950 টাকা প্রতি টন, জেডএসআরএম 87,350 টাকা প্রতি টন, এমএসডব্লিউ এইচকেজি 85,250 টাকা প্রতি টন। যে কোনো ব্র্যান্ডের সিমেন্ট পরিমাণ ও ঠিকানা হোয়াটসঅ্যাপে লিখলে রেট পাবেন ইনশাল্লাহ। দুবাই এলসি পাথর 10/20 60 টনের ক্ষেত্রে 4765 টাকা প্রতি টন। মানিকগঞ্জের উন্নত মানের বাংলা ইটা প্লাস পিকেট 13 টাকা 80 পয়সা 3000-এর গাড়ির জন্য। ময়মনসিংহের দুয়েল কোয়েল এবং দামন ইটা 13 টাকা 14 পয়সা 6000-এর গাড়ির জন্য। খুবই উন্নত মানের ওটু নাম্বার প্লাস পিকেট 5000 থেকে 6000-এর গাড়ির ক্ষেত্রে 15 টাকা 10 পয়সা। পাবনা শহরের খুবই উন্নত মানের পাঁচটি ব্র্যান্ড ইটা প্লাস পিকেট MSB, MKB, HNB, তাজ পাবনা 10,000-এর গাড়ির ক্ষেত্রে 12 টাকা 55 পয়সা। বাংলাদেশের সেরা ম্যাক্সক্রিট ব্লক এল 600 mm, এইচ 200 mm, ডাব্লিউ 120 mm 12,000 পিসের গাড়ির ক্ষেত্রে প্রতি পিসের দাম পড়বে 112 টাকা। দুর্গাপুরের বালি 2.5 FM 650 ফিটের গাড়ির জন্য 38,850 টাকা, 550 ফিটের গাড়ি 32,850 টাকা, 450 ফিটের গাড়ি 27,850 টাকা। ভুয়াপুরের 550 ফিটের গাড়ি মোটা সাদা বালি 1.5 FM 15,700 টাকা। ইন্দোনেশিয়ান কয়লা প্রতি টন 27,350 টাকা। বিটুমিন দেশের নাম, পরিমাণ, এলাকা এবং গ্রেড উল্লেখ করলে চ্যালেঞ্জিং রেট পাবেন। টাইলস যে কোনো কোম্পানির নামসহ কোড নাম্বার দিলে ইনশাল্লাহ চ্যালেঞ্জিং রেট পাবেন। জাপান ইন্ডিয়ান জয়েন্ট ভেঞ্চার কোম্পানির নিরোলাক রং পরিমাণ ও ঠিকানা দিলে চ্যালেঞ্জিং রেট পাবেন। আপনার দেয়ালকে দিবে 30 বছরের উজ্জ্বলতা। বিশেষ দ্রষ্টব্য, উপরের মালামাল ঢাকা সিটি কর্পোরেশনে পৌঁছিয়ে রেট। বাংলাদেশের যে কোনো প্রান্তে পণ্য ডেলিভারি করে থাকি, দূরত্ব অনুযায়ী ভাড়া যোগ হবে। আমাদের 35 বছরের পুরনো প্রতিষ্ঠান, আপনারা আমন্ত্রিত। আমরা 36টা রড এর প্রজেক্ট কর্পোরেট ডিলার, 32টা সিমেন্ট এর প্রজেক্ট কর্পোরেট ডিলার। দুবাই থেকে পাথর এলসি করে থাকি। নেত্রকোনাতে 2.5 FM 1 নম্বর ঘাটের লালবালির গদি, যমুনা ব্রিজের নিচে। ভুয়াপুরের 1.5 FM সাদা মোটা বালির গদি, ক্লাসিক, ফোকাস, নূর, অটো নাম্বার প্লাস পিকেট 1 কোটি 50 লক্ষ স্টক আছে। সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইজে রড, সিমেন্ট, পাথর, কয়লা, বিটুমিন, ইটা, বালি, টাইলস ইত্যাদি ক্রয় করতে পারবেন। যোগাযোগ 01678532751, 01678532758, 01678532775, 01678532777, 01678532774। ধন্যবাদ আনতে Mufazzal and Brothers International Limited, Swami Shafi Developers Limited.